আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাসায় বাচ্চা ফুটেছে, কবুতরের বাচ্চা। আস্তে আস্তে আস্তে। যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে সবগুলো ডিম থেকে বাচ্চা ফুটে গেছে। মা কবুতরটা ভয় পাচ্ছে, ভাবছে আমি ওর বাচ্চাগুলো নিয়ে যাব। নিব না, নিব না, দাঁড়া, নিব না। যে এখানে কবুতর এখনো ডিম ফুটে নাই, এটা ডিমগুলো এখন একটা বাচ্চা ফুটেছে, একটা ডিম মনে হয় পচে গেছে। এই যে এই ডিমটা পচে গেছে, এটা ফেলে দিব। সবাই দোয়া করবেন যাতে আমার কবুতরগুলো সবগুলো সুস্থ থাকে, ভালো থাকে, ওদের বাচ্চাগুলো যাতে সুস্থ থাকে। আল্লাহ হাফিজ।